তোমরা কোনোভাবেই কোনোভাবেই তোমরা আমাদের ছাত্র নও।
তাদেরকে আমরা বাইরে থেকে শুনেছি।
তুমি তো নও, তুমি তো নও। ছাত্ররা যারা ছাত্ররা যারা যে সমস্ত ছাত্ররা আমাদেরকে
আমরা আমরা
না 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 ওরা আমি চেঁচিয়ে পারবো না, কারণ ওরা তো এখানে ঝগড়া করতে এসছে।
আপনি কেন আমাদের
সেখানে এখানে এখানে না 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 যেটা বলার আমি বলবো।
হ্যাঁ
আপনি যে অশ্লীল ভাষায় কথাগুলো বলেছেন যে আমরা চিটিং বাজ, সমস্ত স্টুডেন্ট চিটিং বাজ, বেয়াদব, এটা কেন বলেন? প্রমাণ করে দিন আমরা চিটিং বাজ। আমরা কি চিটিং বাজি করলাম সেটা।
এক মিনিট দাঁড়াও, আর এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, আমি সেখানে পরে আসছি। প্রথমে আমি এক্সিস্টেন্স নিয়ে বলি। এক্সিস্টেন্স নিয়ে বলতে গেলে আমি একদম এই গোলাপি শার্ট পরা ছেলেটিকে কোনোভাবেই আমার ছাত্র বলে অ্যাকনলেজ করবো না, এক নম্বর। সে কোনোভাবে আমার ছাত্র নয়, মানে কলেজের ছাত্রই নয়। কি হিসেবে এখানে কথা বলতে এসছো তুমি এবার বলো?
আমি আমি বলি স্টপ ম্যাডাম, ম্যাডাম আমি বলি আমি বলি ও হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের ব্লক প্রেসিডেন্ট।
না, ছাত্র প্রতিনিধি নয়, না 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 প্রতিনিধি নয়, প্রতিনিধি মানে প্রতিনিধি, প্রতিনিধি মানে প্রতিনিধি। হতে পারে, হতে পারে, হতে পারে।
ও সেইভাবে এসে যে যদি আমি বলি যদি আমাদের কলেজে আমি বলি যদি
কলেজে কলেজে কোনো তৃণমূল ছাত্র পরিষদ এখনো অবধি আইনি কোনো পরিষদ তৈরি হয়নি। আমি কাউকে উত্তর দেব না এইভাবে।
ঠিক আছে, কিন্তু আমাদের যদি ছাত্রছাত্রীদেরকে যদি আপনি অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন, আপনাকে আমরা সেটা জিজ্ঞেস করতে আসতে পারি, অবশ্যই আসতে পারি, আমরা পারি।
সেকেন্ডলি সেকেন্ডলি না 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 অশ্লীল না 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 সেটা তোমরা পারো না। হ্যাঁ ও পারে, আর ওর মতো আরো চারটে রানিং স্টুডেন্ট পারে।
ও জিজ্ঞেস করছে তো, ও জিজ্ঞেস করছে, ও তুই জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর,
They will sit with us privately, they will sit with us privately. They না, আমি সবার সামনে উত্তর দেবো না। I am not bound to. তুমি জিজ্ঞেস করতে পারো, আমি চুপ করে বসতাম।
হ্যাঁ জিজ্ঞেস করুন।
I am not bound to, I am not bound to.
ও তাহলে আপনি আপনি অ্যান্সার দিবেন না।
আমরা যে চিটিংবাজি করলাম সেটা
সেটা তোমাদের আমি প্রাইভেটলি বলবো, আমি তো তোমাকে বলিনি। তোমার গায়ে লাগছে কেন বাবা?
সমস্ত স্টুডেন্টকে বলেছি
সমস্ত স্টুডেন্টকে বলেছেন, আপনি বলেছেন যে
স্টুডেন্টদের বলিনি, আমি নাম উল্লেখ করে বলেছি। আমার স্টুডেন্টদের কাছে হুমকি ফোন গেছে, তারা আমার কাছে ভয়তে ফোন করে জানিয়েছে। তারা কোনোভাবেই কলেজের ছাত্র নয়। কেন তাদের সরস্বতী পুজো বা কলেজের যে কোনো ইভেন্টে তারা ইন্টারেস্ট গ্যাদার করছে আমি জানি না।
আজকে না না হ্যাঁ ঠিক আছে, আমি মানলাম মানলাম আমরা হুমকি দিয়েছি, আমি মানলাম হুমকি দিয়েছি, সেটা
তাহলে এটা পাইরেসি অফ আইডিয়া।
কোন ছাত্রকে আমি হুমকি দিয়েছি বা কোন ছেলেকে বা কোন মেয়েকে আমরা হুমকি দিয়েছি?
প্রমাণ প্রমাণ হ্যাঁ হ্যাঁ প্রমাণ প্রমাণ প্রমাণের তো প্রশ্ন নেই আমার কাছে। আমি আমার ছেলে মেয়েদের ডেকে আর বিপদে ফার্দার ফেলবো না। সেটা টিচার হিসেবে আমি কি অ্যাকশন দেব, আমি কি অ্যাকশন নেব সেটা আমি ঠিক করব।
আপনি তো ছেলেদেরকে তো বিপদে ফেলছেন, আপনি তো বিপদে ফেলছেন,
সেটা মানে আমার দিক থেকে ব্যক্তি টিচার থেকে টিচার্স কাউন্সিল একাধিক একাধিক বডি আছে।
সেটা আপনার আপনার অ্যাকশন নেওয়া সেটা আপনি নিন। আমাদের আছে, আমাদেরও আছে।
না সে আছে, বাট আছে বাট না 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 তোমাদের থিন লাইন বুঝতে হবে, তোমাদের থিন লাইন বুঝতে হবে। থিন লাইনটা হচ্ছে তোমরা আমার কাছে বা কলেজের কোনো টিচারের কাছে কোনোভাবে জবাবদিহি চাইতে পারো না, তোমরা সে জায়গায় নেই। তোমরা বাইরে বাইরে ইউনিট বাইরে ইউনিট বাইরে না, ওরা আসবে, ওরা আসবে, ওরা বলে দিলাম, তোদের বলিনি, বাইরের লোককে বলেছি, বলতেই পারি, বাইরের ছেলেদের বলেছি, বাইরের অশ্লীল একদম।
এসছে তো, ওরা এসছে তো। আপনি কাকে বলেছেন? আপনি আপনি অশ্লীল ভাষায় অকথ্য ভাষায় কথা বলার পরে আপনার সাহস নেই বলার।
হ্যাঁ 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 না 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 আমি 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 একটা মিটিং এর কথা বাইরে গেল কিনা, ফার্স্ট অফ অল আমি কোনো অশ্লীল কথা বলিনি, আমি কোনো অশ্লীল কথা বলিনি, আমি কোনো অশ্লীল কথাই বলিনি।
এটা বলুন, প্রমাণ করে দেখো, বলুন কালকে যে ভাষায় কথা বলেছেন আপনি বলুন না। কালকে যে ভাষায় কথা বলেছেন আপনার ক্ষমতা থাকলে আজকে বলে দেখুন না আপনি। প্রথমে আপনি স্বীকার করছেন।
বুঝুন অবস্থা, সরস্বতী পুজো নিয়ে রীতিমতো তর্কাতর্কি বেঁধে গেল। কলেজের স্টাফ রুম বোঝাই যাচ্ছে এবং সেখানে ঢুকেই এই চিৎকার, চেঁচামেচি, হইচই। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এটা কিন্তু শুধুমাত্র এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখালাম শুধুমাত্র যে এই জায়গা থেকে আসছে তেমনটা নয়, এরকম অভিযোগ কিন্তু এর আগেও এসেছে এবং বিভিন্ন জায়গা থেকেও কিন্তু এই অভিযোগ উঠে আসছে। এই মুহূর্তে আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি এটা হচ্ছে রীতিমতো অধ্যাপিকাকে কলেজে ঢুকে হুমকি দেওয়া হচ্ছে, রীতিমতো দাদাগিরির অভিযোগ উঠে আসছে। কলেজে সরস্বতী পুজোর আয়োজনকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের সঙ্গে অশান্তি কলেজের এক অধ্যাপিকার। ঘটনাটা বীরভূমের ময়ূরেশ্বরের লোকপাড়া মহাবিদ্যালয়। কলেজের অধ্যাপিকার অভিযোগ, বহিরাগতরা কলেজে ঢুকে তাকে হেনস্থা করেছে। পাল্টা অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের স্থানীয় নেতার। তার অভিযোগ, জাতপাত তুলে অসংলগ্ন কথাবার্তা বলে অপমান করেছেন ওই অধ্যাপিকা। ঘটনায় ময়ূরেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই অধ্যাপিকা। বীরভূমের লোকপাড়া কলেজে ইতিমধ্যে ইতিহাস বিষয়ের অধ্যাপিকা রশ্মিদের অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের ময়ূরেশ্বর দুই ব্লক সভাপতি মানব মণ্ডল এবং তার দলের প্রায় তিরিশ জন বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি দু দফায় কলেজের টিচার্স রুমে ঢুকে তাকে হেনস্থা করে। পাশাপাশি টিচার্স রুমে ঢুকে তাকে দেখে নেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। কলেজ সূত্রে জানা গিয়েছে, এবছর কলেজের কালচারাল বিভাগ সরস্বতী পুজোর খরচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতে চেয়েছিল কলেজ কর্তৃপক্ষ। তাতে ছাত্রছাত্রীদের একাংশ কালচারাল বিভাগকে সমর্থন করলেও একাংশ পড়ুয়া সমর্থন করেননি। কালচারাল বিভাগের কনভেনার অধ্যাপিকা রশ্মিদের অভিযোগ, যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের সমর্থন করেছিলেন তাদের নানাভাবে হুমকি দিচ্ছে এলাকার কিছু বহিরাগত ছাত্র। এরপর মানব মণ্ডল নামে ওই তৃণমূল ছাত্র পরিষদের নেতা প্রায় তিরিশ জন বহিরাগত কলেজের কয়েকজন ছাত্রকে সঙ্গে নিয়ে টিচার্স রুমে ঢুকে আমাকে হেনস্থা করতে শুরু করে। থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি। এই ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছেন অধ্যাপিকারা। আসুন আপনাদের শোনাই অধ্যাপিকা রশ্মি দে কি বলছেন, কি তার অভিযোগ।
কি কারণে ঝামেলা বলতে বিবিধ কারণ আছে, কিন্তু আমি কালকের বিষয়টাতেই আমি ফোকাস করছি।
রানিং স্টুডেন্ট, তাদের সাথে যারা বাইরের, যারা পাস আউট হয়ে গেছে, তারা আমাদের ছাত্রই নয়, তারা আছেন।
গতকাল স্টাফ রুমে বসেছিলাম এবং হঠাৎ করে একদল ছেলেপুলে, মানে আমরা কাজ করছিলাম, অফিসিয়াল কাজই করছিলাম, হঠাৎ করে একদল ছেলেপুলে, মানে একটা হিউজ ক্রাউড, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন বা তার থেকেও বেশি, তার থেকেও বেশি অ্যাকচুয়ালি বাইরেও বহু দাঁড়িয়েছিল।
তারা এসে নিয়ে আমাদের বিশেষ ম্যাডাম রশনি ম্যাডাম, তাকে হচ্ছে গিয়ে বারবার বলতে থাকেন যে আপনারা এরকম, আপনি এরকমভাবে কমেন্ট করেছেন বা এরকম করেছেন, কেন করেছেন, আপনাকে জবাব দিতে হবে, সমস্ত ছাত্রই কি তাহলে খারাপ?
তারা এসে চিৎকার চেঁচামেচি শুরু করে যে আমি অধ্যাপিকা রশ্মি দে নাকি ছাত্রদের বিরুদ্ধে কুরুচিকর, অশ্লীল, তারা অশ্লীল শব্দটা ব্যবহার করেছে, অশ্লীল মন্তব্য করেছি কলেজের একটি ইন্টারনাল মিটিংয়ে, অল স্টাফ মিটিং, সেখানে কোনো স্টুডেন্ট উপস্থিত ছিল না।
তারপরে হচ্ছে কি আমাদের রশনি ম্যাডাম বলেন যে না, আমি তো সঙ্গে কিছু বলিনি এবং আমি তোমাদেরকে এরকমভাবে উত্তর দিতে বাধ্যও নই, কারণ যারা আছে তারা তো আমার রানিং স্টুডেন্ট নয় এবং রানিং স্টুডেন্টের সাথে আমি কারোর সাথে কথা বলতে যাবও না। এবং আমরা এখানে তো পড়াতে আসি, আমাদের তো এখানে একটা একাডেমিক একটা অ্যাটমসফিয়ার, একটা হচ্ছে গিয়ে মজা একটা পরিবেশ দরকার।
ছাত্রদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছি, অশ্লীল মন্তব্য করেছি এবং অবিলম্বে আমাকে ক্ষমা চাইতে হবে।
কিন্তু তোমাদের যদি এরকম তৈরি হচ্ছে তাহলে তো আমরা কাজ করতে পারবো না।
তো আমি বারবার তাদের বলেছি আমি এরকম কোনো করে কিছু বলিনি।
যদি বসে থাকে লিখিতভাবে তোমরা জানাও, সেটার অবশ্যই উত্তর দেওয়া হবে।
এবং আমি একসময় এটাও দেখি যে ছাত্রদের থেকে বহিরাগতদের গলাবাজিটা বেশি এবং তারাই দাঁড়িয়ে সামনে পৌরোহিত্য করছে।
কিন্তু তারা বারবার বলতে থাকেন যে না, আপনি কিছু বলুন, কিছু বলুন, কিন্তু ম্যাডাম মানে অন্যরকমই কিছু কমেন্ট করতে রাজি হননি, কারণ ওটা একটা পদ্ধতি ছিল না একটা টিচারের সাথে কথা বলার জন্য।
তো আমি বললাম, বহিরাগতরা কেন এসেছো? এবং তার মধ্যে এমনও মানে স্টুডেন্ট বলবো না, দাঁড়িয়ে রয়েছে ব্যক্তি যে বাইরে হতে পারে কোনো বিশিষ্ট পদাধিকারী ব্যক্তি, তার সঙ্গে বাইরে বেরোলে আমি সেভাবে ডিল করব, কিন্তু কলেজে সে কি করে একজন ছাত্রের ভয়েস হয়ে যায়, সেটা তো হতে পারে না।
তো সেই সময় বারবার ওদেরকে বলা হয়, তারা আবার বাইরে বেরোয়। তারপর বেশ কিছু রানিং স্টুডেন্টস পরবর্তী সেকেন্ড হাফে আসে এবং তখনও কিছু মানে বাইরের ছেলে যারা তারা তারাও উপস্থিত থাকাতে ম্যাডাম তখনও কোনো কমেন্ট করতে রাজি হননি।
আমি রিফিউজ করি তাদের সাথে কথা বলতে। তারা বলছে না, ছাত্রদের ছাত্রদের স্বার্থে আপনাকে মুখ খুলতে হবে, আপনাদের বলতে হবে, আপনি অপমান করেছেন, ক্ষমা চাইতে হবে। আমি বারবার বলেছি যে ছাত্রদের কাছে কোনোভাবেই ক্ষমা এই মুহূর্তে এইভাবে ক্ষমা চাওয়ার প্রশ্ন তো আসছেই না।
এবং এই যথেষ্ট উত্তেজনা তখন স্প্রেড হয় আমাদের কলেজে।
আর তোমরা যে দাবি করছো যে ছাত্র সংসদ থেকে তোমরা এসছো নেতৃত্ব দিতে, কোনো ছাত্র সংসদ কোনো কলেজে এই মুহূর্তে অ্যাকনলেজড নয়, যেহেতু ভোট হয়নি।
কিন্তু যেহেতু ম্যাডাম কিছু কমেন্ট করেনি, সেই জন্য হয়তো আরও কিছু মানে খারাপ পরিস্থিতি হয়তো যেতে পারতো, কিন্তু সেটা ওনার নীরবতার কারণে সেই পরিস্থিতিটা অনেকটাই সামলে গেছে।
ভোট হলে সেটা একটা অন্য প্রক্রিয়া, ভোট হলেও এইভাবে একটা মানে হুজ্জুতি করে একজন শিক্ষিকাকে দিয়ে কিছু বলিয়ে নেওয়ার চেষ্টা করা যায় না।
নিয়ে তারপরে পরিস্থিতি বুঝে আমরা পরবর্তী পদক্ষেপে যাচ্ছি। কিন্তু আমার একটাই বক্তব্য যে আমরা এখানে পড়াতে আসি, আমাদের নিজেদের কোনো স্বার্থ নেই, আমরা পুরোপুরি কলেজের স্বার্থ এবং যে লোকাল আমাদের যারা রয়েছে
সবটা পদ্ধতি প্রক্রিয়ার মধ্যেই পড়ে, তোমাদের সেটা মানতে হবে। আর বহিরাগতদের সামনে তো আমরা কোনো কথাই বলবো না।
বহিরাগতরা কি আপনাকে হুমকি দিচ্ছে?
ছাত্রছাত্রী, তাদের বাবা মা, তাদের দিকে তাকিয়েই কিন্তু আমরা আমাদের নিজেদের সমস্তটা ওখানটাতে দিই।
হ্যাঁ, বহিরাগতরা বেরোনোর সময় বলে গেছে আমরা আসবো, এবং এটা বহিরাগত মানে একদম কবির শেখ, তার বক্তব্য ভিডিওয় আছে, সে সামনে একদম কালো রঙের একটি পোশাক পরে, আমরা আসবো, আপনার লোকাল ছেড়ে আসবো, কি করবেন করে নেন, ওদের এইভাবেই কথা বলছে।
এবার যদি আমাদের কলেজের কাজ করতে গিয়ে আমরা যদি সেই পরিবেশ না পাই, তাহলে আমরা নিজেদের কাজটা করবো কি করে? কারণ আমাদের ভালোবাসা থেকেই এই কাজটা আসে। সেটার জন্য একটা একাডেমিক পরিবেশ, একটা সম্মানের পরিবেশ, একটা সিকিউরিটির পরিবেশ আমাদের দরকার।
আর শেষে মানব মণ্ডল বলে গেল যে আপনি তো এখানেই আসবেন, এখানেই চাকরি করে খেতে হবে,
আমরা চাই সেই পরিবেশটা আমাদের কলেজে ফিরে পেতে, যার মধ্যে আমরা কাজ করতে পারি।
আপনাকে কে কে হুমকি দিচ্ছিল, তাদের নাম?
দেখে নেব। মানব মণ্ডল, কবির শেখ, দেবজ্যোতি ব্যানার্জি, আলিমুদ্দিন শেখ।
দেখুন, এর পরবর্তীতে কি হবে আমরা তো বুঝতে পারছি না, অতএব একটা তো আনসেফ ফিলিংস আমাদের আসছে, কারণ এখন পর্যন্ত সবকিছুই একটা ধোঁয়াশার মধ্যে
ওরা কি বহিরাগত না স্টুডেন্ট?
বহিরাগত মানে কিছু এক্স স্টুডেন্ট আর এক মানে এক্স স্টুডেন্ট মানে কয়েকজন তো পাশও করেনি, বেরিয়ে গেছে, পড়াশোনা ছেড়েই দিয়েছে।
এগোচ্ছে যে কোন দিকে এগোবে না এগোবে, অতএব আনসেফ আমাদের ফিল হচ্ছে।
আর মানব মণ্ডল তো কলেজের কোনো, তার সঙ্গে কোনো কালেই কোনো যোগাযোগ নেই।
কালকের পরিস্থিতিটা নিয়ে অবশ্যই কালকের পরিস্থিতিটা নিয়ে জানানো হবে।
আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
চরম নিরাপত্তাহীনতা, আমি একা নই, আমার সঙ্গে কাল ছিলেন আমার সহকর্মী প্রফেসর সীমা আহমেদ এবং তাপসী সরকার, আমরা তিনজন, এবং আরেকজন ম্যাডাম আমাদের আছেন যিনি এখন একটি কোর্স করছেন রিফ্রেশার, ডক্টর পাঞ্চালী মুখার্জি, বাংলা বিভাগের অধ্যাপিকা।
আমাদের এখন সেভাবে কথা হয়ে ওঠেনি, কথা বলে তারপর আমরা দেখুন, আমরা বলেছিলাম, কলেজ কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, প্রথমে সেরকম কিছু স্টেপ হয়নি, পরবর্তীতে বেশ কিছু পরে একটা নোটিশ করা হয়েছিল যে কলেজ আওয়ারে
উনিও ক্রমা সমানে আমাদের সঙ্গে যোগাযোগে রয়েছেন, সাপোর্টে রয়েছেন। উনিও মানে তারও এই মতামত যে এরপর কলেজ আমরা যাব কি করে, সুস্থভাবে কাজ করব কি করে। কারণ
হ্যাঁ, আপনি কি পুলিশ অভিযোগ করলেন?
বহিরাগতরা সেরকমভাবে প্রবেশ করতে পারবে না, যদি কোনো কাজ থাকে সেই কাজের সূত্রে তারা আসবে, কিন্তু এমনিতে তারা কিন্তু সেভাবে যাওয়া আসা করতে
আমরা অভিযোগ করতে এসেছি, ওসি সাহেব এখনো আসেননি, আমরা কথা বলবো ওসি সাহেবের সাথে।
কালকে কি পুলিশের সঙ্গে আপনাদের কথা হয়েছিল?
পারবে না। এটা একটা নোটিশ
হ্যাঁ, কথা
পুলিশ কি পুলিশ কিছু বলেছে?
হয়েছিল, কিন্তু তারপরেও দেখা গেছে মাঝে কিছুটা বন্ধ ছিল, কিন্তু আবার হচ্ছে, মানে এরকমভাবে গ্রাফটা ওঠানামা করতেই আছে।
হয়েছিল, যেহেতু কালকে ওসি সাহেব ছিলেন না, আজকে একবার আসতে বলেছেন। পুলিশ চারটি ছেলের নাম নিয়েছে এবং তাদের এখানে ডেকে পাঠাবে তো বলেছে। যে চারটির নাম এখানে বললাম আমি তাদের কথাই বলছি।
আমার নাম সীমা।
কি চাইছেন আপনি এখন?
আমরা এফআইআর করতে চাই।
যদিও অধ্যাপিকার এই অভিযোগ অস্বীকার করেছেন ওই তৃণমূল ছাত্র পরিষদের নেতা। তার পাল্টা অভিযোগ, ওই অধ্যাপিকা বিজেপি করেন, সেই কারণে তিনি তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকদের জাতপাত তুলে অসংলগ্ন কথাবার্তা বলেছেন। আমরা তার প্রতিবাদ করেছি। তিনি তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন। কি বলছেন টিএমসিপি নেতা মানব মণ্ডল, শোনাই আপনাদের।
আমাদের কিছু ভূমিকা নেই। এখানে একজন ম্যাডাম যে রজনী দে, সে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে ছাত্রদেরকে। তিনি নাকি যেগুলো কথাগুলো বলেছেন সেগুলো কোনো ভিত্তিহীন কথাবার্তা, এগুলো কোনো তার বলা মনে হয় যেন উচিত হয়নি। তিনি একজন ভুলভাল অভিযোগ তিনি করছেন। আর আমি একজন ছাত্র প্রতিনিধি হিসাবে, ব্লকের ছাত্র যেহেতু রাজনীতি করি, আমি একজন প্রেসিডেন্ট হিসাবে আমাকে জানিয়েছিল, আমি সেখানে এসে ম্যাডামদের সঙ্গে কথোপকথন একটু বলতে গেলে তিনি কোনো তিনি তার উত্তর দেননি। তিনি বলেছিলেন না, আমি এই বিষয়ে আমি কিছু উত্তর দিতে পারবো না, আর পুরোটাই সরস্বতী পুজো নিয়ে ছাত্রদের ব্যাপার, ছাত্ররা বলবে। হ্যাঁ, সেখানে ছাত্রদের তো একটা ভূমিকা থাকতেই পারে সরস্বতী পুজো নিয়ে। সেখানে স্যাররা স্যারদেরকে নিয়ে সমস্ত সবাইকে নিয়েই একটা কমিটি তৈরি করেছিল স্যার, সেখানে তো ছাত্ররা তো সেখানে ইনভলভ থাকবেই সরস্বতী পুজোটা যেহেতু।
সেই সেই কমিটির মধ্যে কি আপনারা আপনাদের সংসদের কেউ ছিল?
সংসদের বলতে ছাত্র যেহেতু ছাত্র পুজো, সেহেতু ছাত্রদেরকে নিয়ে স্যারদেরকে নিয়ে একটা কমিটি সেটা প্রিন্সিপাল স্যার সেটা করেছেন, সেটা কলেজের ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু একটা বিষয় যেটা অভিযোগ উঠে আসছে যে বহিরাগত বহিরাগতরা ছিল।
হুম। না, বহিরাগত এখানে কোনো কেউই ছিল না, এটা ম্যাডামের পুরোটাই ভুল ধারণা, ভুল কথাবার্তা, এখানে তিনি ভুলভাবে কথাবার্তাগুলো বলেছেন। আমি কলেজে একজন পড়ি না, কিন্তু আমি যেহেতু ছাত্র সংগঠনটা করি, আমি একজন ব্লক প্রেসিডেন্ট হিসেবে আমি ছাত্রদের সাহায্যে আমি এখানে এসেছিলাম। ছাত্ররা যেহেতু আমাকে জানিয়েছিল, আমি জেলা সভাপতিকে জানিয়েছিলাম, জেলা সভাপতি আমাকে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ মতো আমি এসে তাদের সঙ্গে আমি কথা বলতে চাই। না, এটা পুরোটাই তিনি ভুলভাল কথা বলছেন। হ্যাঁ, তার মনে হয়, আমি মনে হয় যেন যেটা তিনি বলছেন সেটা ভুলভাল অভিযোগ করছেন, এটাতে তার একটা মানসিকতার হয়তো তার অন্যরকম, তিনি একজন শিক্ষিকা হিসেবে এরকম কথা তিনি বলতে পারেন না।
এদিকে কলেজের অধ্যক্ষ মৃণালকান্তি দাস জানান, সরস্বতী পুজো ঘিরে এই ঘটনা। কলেজের অনেক সমস্যা রয়েছে, সীমানা পাঁচিল নেই, অনেকেই কলেজে ঢুকে পড়েন, তাই কে কে ঢুকেছেন তা অধ্যক্ষের পক্ষে জানা সম্ভব নয়। কি বলছেন অধ্যক্ষ মৃণালকান্তি দাস, শুনব।
আমার কাছেও তার অভিযোগ এসছে, তারাও এরকম একটা অভিযোগ করেছে এবং এটা আমি যতটুকু দেখলাম যেটা ডিএম সাহেবকেই চিঠিটা অ্যাড্রেস করা হয়েছে, আমাকে তার কপি ফরওয়ার্ড করেছে। ফলে ওনারা নিশ্চয়ই এ ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন।
কি বিষয় নিয়ে এই ঝামেলাটা সূত্রপাত?
ঝামেলার সূত্রপাত সরস্বতী পুজোকে কেন্দ্র করে মূলত। গতকাল শেষ বিকেলে একটা চিঠি দিয়ে চলে গেছে, তারপরে হ্যাঁ সেটা নিয়ে আমি গভর্নিং বডি প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করেছি, উনি বলেছেন ঠিক আছে এগুলো আলোচিত হবে। কিন্তু
বহিরাগত বহিরাগতরা কি ছিল কলেজ সেই সময়?
আমাদের কলেজের নানা সমস্যা আছে, আমাদের বিশেষ করে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আর্থিক সমস্যা। আমাদের ফান্ড নেই সেরকম, আমাদের একেবারে সিসি ক্যামেরা নেই, আমাদের এখানে বাউন্ডারি ওয়াল নেই, আমাদের চারপাশটাই ফাঁকা, ফলে আমাদের গেটকিপারেরও কিছু নেই আর কি, নেই মানে সবটাই ফাঁকা থাকার ফাঁকার জন্য মাত্র আমার কলেজে পাঁচজন ফুল টাইম টিচার, আট আটজন মাত্র স্যাক্ট। ফলে এই অবস্থাতে আমাদের পক্ষে সম্ভব নয় চিহ্নিত করা, হ্যাঁ কারণ আমাদের অনেক এখানে অনেক ছাত্র আসে, ছাত্রদের গার্জেনরাও বিভিন্ন সময় আসে, ফলে কে বহিরাগত আর কে বহিরাগত নয় এটা কিন্তু হ্যাঁ প্রিন্সিপালের পক্ষে কোনো মতেই ডিটেক্ট করা সম্ভব নয়।
সেটা কি দিদিমণি কি ডিটেক্ট করতে পেরেছেন যে বহিরাগতরা আপনার সঙ্গে ছিল?
সেটা সেটা তিনিই বলতে পারবেন।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।